আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন স্বাস্থ্য সেবা নিয়ে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, প্যারামেডিক্যাল ডক্টর। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, Erectile Dysfunction এবং Premature Ejaculation, উত্থানজনিত সমস্যা এবং টাইমিংয়ের সমস্যা যাদের, এই স্থায়ী সমাধানের জন্য যে ঔষধগুলো প্রয়োজন সব কিছু আজকে তুলে ধরব। এ টু জেড ঔষধগুলো তুলে ধরব, যেগুলো আপনারা খেলে একটা স্থায়ী সমাধান পাবেন। তো যেসব পুরুষের টাইমিং সমস্যা এবং উত্থানজনিত সমস্যা, মিলনের সময় যাদের পেনিসটা স্ট্রং হতে চায় না, এই স্ট্রং না হওয়াকে Erectile Dysfunction বলা হয়, এটি একটা সমস্যা। আর Premature Ejaculation যাদের দ্রুত আউট হয়ে যায়, এই দুইটা মিলে যে যে সমস্যাগুলো, সেই সমস্যা থেকে স্থায়ী সমাধানের জন্য চলেন জেনে নিই কী কী ওষুধ খেতে হবে। তার আগে আপনি কেন ঔষধ খাবেন, ঔষধ কেন আপনার প্রয়োজন, আপনার এই সমস্যা আছে কি না সেটি চলেন জেনে নিই। যদি আপনার টাইমিং তিন থেকে সাত মিনিট এর ভিতরে থাকে তাহলে এটা স্বাভাবিক। যদি তিন মিনিটের নিচে চলে আসে, এক মিনিট দুই মিনিট টাইমিং পান, তাহলে আপনাকে চিকিৎসা নিতে হবে। তো চিকিৎসা নেওয়ার আগে আপনাকে আবার ছয় মাস থেকে এক বছর এটা অপেক্ষা করে দেখতে হবে এটি পরবর্তীতে ঠিক হয় কিনা। যদি ছয় মাস এক বছর দেখার পরেও যদি আপনার টাইমিংটা না বৃদ্ধি হয়, একই লেভেল থেকে যায়, তাহলে আপনাকে চিকিৎসা নিতে হবে। যে চিকিৎসার জন্য যে ঔষধগুলো বলবো সেগুলো খেলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। দ্বিতীয়ত স্ট্রং হওয়া। অনেক সময় অনেক পুরুষের মিলনের আগে স্ট্রং থাকে, মিলনের কিছু সময় মিলন করার পরে নরম হয়ে যায়। অনেক পুরুষ রয়েছে মিলনের আগে নরম হয়ে যায়। এই সমস্যা ভুগছেন যারা, তাদের কিন্তু চিকিৎসার প্রয়োজন। তো এটাও আপনাকে ছয় মাস এক বছর দেখতে হবে। অনেক সময় মানসিক কারণে, অনেক তো পরিশ্রম করার কারণে এক দুই দিন সমস্যা হতে পারে, এক সপ্তাহ সমস্যা হতে পারে, এক মাস সমস্যা হতে পারে, পরবর্তীতে ঠিক হয়ে যায়। কিন্তু আপনার দিকে ছয় মাস এক বছর এভাবে চলতে থাকে তাহলে কিন্তু আপনাকে চিকিৎসা নিতে হবে। তো বন্ধুরা চলুন জেনে নিই কী কী ঔষধ আপনাকে খেতে হবে। এক নম্বর যে ঔষধটা খেতে হবে সার্টালাইন গ্রুপের Setra টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে সার্টালাইন গ্রুপ। এই সেটটা পঁচিশ এমজি সকালে একটা করে সাত দিন খাইতে হবে। সাত দিন খেলে একটু শরীরে একটু সমস্যা হতে পারে, এটি শরীরের সাথে ম্যাচ করার জন্য আপনাকে এক সপ্তাহ খেতে হবে, এক সপ্তাহ থেকে পনেরো দিন খেতে হবে। এটি খাওয়ার পরে একটু ঘুমের সমস্যা দেখা দিতে পারে। এটি খাওয়াতে প্রথম স্টেজে ঘুমের সমস্যা দেখা দেয়, সেজন্য আপনাকে পঁচিশ এমজি দিয়ে শুরু করতে হবে। সাত দিন খাওয়ার পরে পঞ্চাশ এমজি সকালে একটা করে তিন মাস খেতে হবে। তিন মাস খেলে আপনার কোর্সটা কমপ্লিট।
এটা গেল এক নম্বর ঔষধ। জিঙ্ক নিয়মিত খেতে হবে। জিঙ্কের অভাবে কিন্তু তাদের এই সমস্যাগুলো হতে পারে। তা জিঙ্ক খেতে হবে সকালে একটা রাতে একটা করে কন্টিনিউ দুই মাস। এরপরে খেতে হবে আপনার ভিটামিন ই খেতে হবে। ভিটামিন ই সকালে একটা করে দুই মাস খেতে হবে। ভিটামিন ডি থ্রি সপ্তাহে একটা করে বিশ হাজার এমজি এটা খাবেন। ভিটামিন ডি থ্রি সপ্তাহে একটা করে সাত সপ্তাহ খাবেন। পরের যে ওষুধটা খেতে হবে জুবোরেক্স ক্যাপসুল, গ্রুপ নেম হচ্ছে জিনসিং, এটি প্রতিদিন একটা করে তিন মাস খেতে হবে। এগুলো আপনার কন্টিনিউ নিয়মিত খেতে হবে। পাশাপাশি আরও দুইটা ঔষধ যদি এর সাথে এক করতে পারেন ভালো হয়। যেমন একটা হালুয়া রয়েছে, হাইফিট হালুয়া, এটি আমি ভিডিও দিয়েছি। এই হালুয়াটা সকালে একটা সকালে এক চামচ রাতে এক চামচ কন্টিনিউ তিন মাস খেলে আপনার বীর্যের কোয়ালিটি ভালো হবে, ঘন হবে, টাইমিং বাড়বে, শারীরিক শক্তি বৃদ্ধি হবে, মানসিক শক্তি বৃদ্ধি হবে। পাওয়ার সোর্স কিং খুবই ভালো একটা প্রোডাক্ট। এই পাওয়ার সোর্স কিং খেলে আপনি ইনস্ট্যান্ট ওয়ান টাইমের ঔষধের মতন কাজ করবে এবং এটি স্থায়ী সমাধান করবে। পাওয়ার সোর্স কিং এই পাউডারটি সতেরো রকম উপাদান দিয়ে তৈরি করা। এটি প্রতিদিন এক চামচ করে কন্টিনিউ তিন মাস খেয়ে যাবেন, তাহলে স্থায়ী সমাধান পাবেন। এগুলো নিয়মিত খেতে হবে। অনেকগুলো ঔষধ হয়ে যাচ্ছে, যাদের অতিরিক্ত সমস্যা তাদের জন্য এই ওষুধগুলো। আর যাদের টেস্টোস্টেরন হরমোনের সমস্যা রয়েছে, অনেক সময় টেস্টোস্টেরন হরমোনের কারণে কিন্তু পুরুষের এই সেক্সুয়ালের সমস্যাটা হয়ে থাকে। যারা শুধুমাত্র টেস্টোস্টেরন হরমোন বাড়াতে চাচ্ছেন তারা মাকা পাউডার এটা খাবেন এবং জিনসিং ক্যাপসুল জুবোরেক্স এটা খাবেন। জিনসিং, জুবোরেক্স ক্যাপসুল এবং মাকা পাউডার এই দুইটা খেলে তাদের টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পাবে এবং টাইমিংটা বাড়াবে। তা বন্ধুরা, এই ওষুধগুলো খেলে প্রথম স্টেজে একটু মাথা ঘোরা, বমি বমি ভাব, অনেকগুলো ঔষধ সমস্যা হতে পারে। সাথে অবশ্যই গ্যাসের ওষুধ খেতে হবে যাদের গ্যাসের সমস্যা রয়েছে, গ্যাসের সমস্যা বাড়তে পারে, তাই সকালে একটা রাতে একটা করে গ্যাসের ঔষধ খেতে হবে, খেলে সাইড এফেক্টগুলো কম দেখা দেবে। এবং অবশ্যই আপনাকে পুষ্টিকর খাবার খেতে হবে, সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে, এক ঘন্টা পর পর এক গ্লাস করে পানি খাবেন, ব্যায়াম করবেন, দেখবেন আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।